কি জাতর রান্দা আর কি জাতর খানি দেওয়া, খালকুর রাতকুর সবজি দিয়া বেটিয়ে বিয়ানে বাদ দিলারি। এক তো নিরামিষ আর এক সবজি দি বারবার, এর বাদেও বাই সবজি। ইটা বেটিয়ে গরুরে খানি দের না মানুষরে খানি দের।
কিতা আরে কিতা হইছে, কিতা হলে চিল্লাস?
ও তো তোমার এই খালকুর রাতকুর রান্দা সবজি দিয়া বিয়ানে বাদ দিলে ইতরা বাই সবজি দিয়ে খাইতাম নি।
হ্যাঁ কি?
কি কিতা যেখান করছো ওখান কইয়ার এক সবজি দি তিন চারি খাইতাম নি। নয়া আইটেম কিতা বানাইন যায় না নি? আলু দুই চাকি বিরান করে দিলেও তো খাওয়া গেলেও নে। এক তো নিরামিষ, এর বাদে বাই সবজি।
ওহো, তুমি নিরামিষ খাইতে পারদাই না নানি? আমিষ খাইতাই, মাছ মাংস ওটা জানে টানের তোমার। আনো না তে করো, আনিয়া দেও না, রান্ধিয়া দিব। আমি বেটা আমার কিতা উয়ামা নাই নিজের, আমি মাছ মাংস দি ভাত খাইতাম। আমি আনতে পারি না, গতিকে নিরামিষ খাইলি আর এক অক্তর সবজি দিয়ে আর এক খাইলি আর। তোমার যদি নিতা খানি টানে না তে রুজি রোজগার করো, করিয়া করো, মাছ সবজি আনো, আনিয়ে তুমিও খাইবাই আমরাও খাইমু, তাই রান্ধিয়া দিব। আর যদি গরো কিছু আনতে পারো না তে তো যেটা রান্ধা আছে ওটাতে খাইতে আয়।
না আমি এটা খাইতাম না, আমি আমার জন্য গিয়া খাইমু, অন্য গিয়া খাইমু।
উবাও ইলা যদি নয় তে আমার একটা শর্ত আছে, শর্ত সাপেক্ষে তুমি বাড়ি থেকে বাড়িয়ে যাইবাই।
কিতা শর্ত?
শর্ত হইল ওখান, এক মাস তুমি গরো খানি খাইতে পারতাই নাই, কুটুম বাড়ি বন্ধু বান্ধব কেউর কাছ থেকে খুঁজিয়ে গিয়া ভাত খাইতে পারতাই নাই, নিজে রুজি করবাই নিজে খাইবাই। ও যদি নলা দেখা যায় এক মাস তুমি খাইতে পারছো, তে আমার এইয়া কইবাই যেন ভাই আমি এক মাস খাইছি, তখন তুমি মাছ খো মাংস আমি তোমারে আনিয়া দিব। আর যদি নিলা খাইতে পারো না এক মাস, তে গরো যেটা আছে ওটা সবর করে খাও,
তোমার এটা দিয়ে খাইয়ার না, আমি আমার রুজু করে খাইতাম পারমু।
তে যাও।
চাচা তোমার ফাইলিস হিসাবে কইয়ার বড়জনের বউয়ে খাইল রাত যেটা সবজি রান্ধে তুইছে ওটা দি বিয়ানে বাদ দিলাইছে। ও আমি গুছা করি আইছি খাইতাম না কইয়া। বড় ভাই হিসাবে কইসন তোর জন্য ফাঁস গিয়া খাইস, আমার বাড়িতেই বা করিয়া দিলাইছুন।
আল্লাহ যেটা করইন বালার লাগি করইন,
ওই ন বালার খিতা বাইয়ে গোর তাই বা করিয়া দিলাইছে, বাদ দেন না, ইনো বালা খিতা।
আল্লাহ যেটা করইন রে বা বালার লাগি করইন। যাও।
যাও বা চাচা।
হ্যালো, তোর ভাই এগো তো আর আন না, তে আমার দোকানদারি তো একলা করতাম পারি আর না, ইটা দোকানদারি তো একলা হয় না। তার বালা মানুহ এগো পাইলে রাখিলাই। আচ্ছা, হে যদি আইও তে তারে ছাড়ি দিম। আচ্ছা আও কাকে আইলে ছাড়ি দিম, তে রাখিলাই।
ও দাদা, আমারে আপনার দোকানেও কামো রাখিলেন না, আপনার টাকা পয়সা দেওয়া লাগতো না, খালি আমার দুই অক্ত ভাত আর এক অক্ত নাস্তা করাইবা।
হার্ডওয়্যার দোকানের কাম পারবাইনি দেখো আগে।
জি জি পারমু আমি,
আর তে আর বউ আইস থাকি ডাক্তাইন,
জি এখন থেকে থাকবো।
তার বউ কাস্টমার আইলে মালুলতা দেওয়া নেওয়া করবাই।
আচ্ছা
ফুফুনি গো কিতা করদায়? ও বালা আছো নি? হয় বালা। না ফোন করলাম তার লাগি যাবিরকো গুছা করে গেছি গিয়া বাড়ি থেকে বার গিয়া। কিতা ও তো তার খানি দানিও তাত কিতা অসুবিধা ওর খানি খাইতে পারে না, এক অক্তর খানি আর এক অক্ত বলে দেলায়, ও তা লইয়া মাত খাটাখাটি হয়েছে। আর আমিও টানাই টানাইয়ে মাতিছি, গুছা করিয়া গেছে কি বাড়ি থেকে বার গিয়া। কই আর তার লগে তোমার তানোর বাই যাইতে পারে, যদিন যায় তে বা তো খাওয়াইও, খানো খাইতো খানো কিতা করতো, আর আমারে জানাইও। আচ্ছা, আর ও বড় ফুফুর বাড়িতেও খবর লইও তুমি, যদি না কইও আমারে ফোন করতা। আচ্ছা, হ্যাঁ খানো যাইব দেই বনির বাড়ি করিয়া দেখিছি। হ্যালো, ও রাহিলা নি? না বালা, তোমরা বালা আছেন সব? অহ না, ও যাবিরও গিয়ে গুছা করে গেছে কি বাড়ি থেকে বার হইয়া। কি জানি হে বলে বাত খাইতে পারে না, তার সবজিত বলে বেড়া লাগি যায়, সকাল করে সবজি দিলাইন তারে রাত্রে। ও আমিও বাদে কইছি কইছি যাতে কোনোবাই গিয়া রুজি কর, রুজি করিয়া গিয়া খা, আর বাড়িতেও আনিস। ও গেছে কি গুছা করে বার হইয়া, তোমার তানো বাই যাইতে পারে, ওই গেলে খাবাই উবাইয়া দিও, আর আমারে ফোন করে কইও। আচ্ছা আচ্ছা।
ও গাড়ি ওয়া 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 রে, হায় রে হায় রে, এক সেকেন্ড হলে গাড়িটা মিস হয়ে গেল আমার। তখন এখনো গাড়ি পাইতাম যাইতাম কিলা।
কি তো হয়েছে বাতিজা?
ও ধান গাড়ি দাঁড় চাচা, সিগনাল দিছিলাম তামাইছে না, যাইতাম করিমগঞ্জ খুব আর্জেন্ট এক কামে।
ও পাইছো না নি?
এখন আর গাড়ি খানো পাইতাম কোন চাই। জি না।
আল্লাহ যেতা করইন বালার লাগে করো, খাইবাই লদম লাগো।
ও ভাই আও, খাইল থাকি আমার মানুষ আগর গু আই দিব, এগো মানুষ সিনিয়র, তুমি ইতা নয়া মানুষ, কাম কাজ ফাট দেয় না, রাইজ করিয়া যাও গিয়া, খাইল থাকি অগু আইব।
জি আচ্ছা, আমার দিয়ে যদি আপনার কাম হয় না তে তো আর করার কিচ্ছু নাই, যাই গিয়ে আজকে আমি।
যাইতে টাকা পাঁচশো নিও, বাড়ির ভাড়া উড়া দিয়া যাইবা রাস্তাত।
আচ্ছা।
গুফরও দিলাম, এর বাদেও দেখি স্যার এখন বাড়েন না। কিতা দিতাম সারে জোড়া থামনি।
ও স্যার, হিন তো কইলাম আপনারে বাই বাখরিয়া দিলে বাড়ি থাকি, বাদে গিয়ে আমাইছিলাম দোকানে খানো, এই দোকান থেকে বেড়ায় বাখরিয়া দিলাইছে।
আল্লাহ যেতা করইন বালার লাগে করইন।
আপনি তো খালি কইন আল্লাহ যেটা করেন বালার লাগি করেন, ও সিদিনও দুকে খান কইলাম, কইলে আল্লাহ যেটা করেন বালার লাগি করেন, আইজো দুকে খান কই আর বেটায় বাখরিয়া দিলাইছে দোকান থাকিয়া, এখন খাইতাম কিলা, হৌ ফিরিয়া আল্লাহ যেটা করেন বালার লাগি করেন, ওই নো বালা খান খানো আমার ওখানটা বুঝাও চাই।
হা রে বাবা বা, আল্লাহ যেতাও করইন বালার লাগে করইন, যাও খানো যাইতাই।
আর কই দাও না তোমার আইয়া কিচ্ছু।
রে বা, বালার লাগে করইন আল্লাহ।
বিটাইকু জেলাও আমার লাগবো, খারে দলে বিটাইকু ফাইমু আমি।
কিতার বিটা চাচা?
বাজারর তিমুকাত লোকমানে বিটাইকু ব্যস্ত, যে আগুন দাম খর ই দামে বিটাইকু লইয়া ফর্তা ফরতো নাই। মনে মনে আসলো বিটাইকু লইলে ফুয়াগুন তোরে দোকানে আন করিয়া দিলাইলাম, ও দোকান চালাই চালাই তারা খাইলা, আনাইলে বাড়া দিলাইলা, দিয়াও বাড়া দিয়ে তারা চলিয়া গেলা, কিন্তু লইতাম পারিয়া না, ইটা যেটা দাম খর।
কত দাম কইন?
দাম তো খর সাত লাখ করি, দশ হাত জায়গা আছে, দশ হাতে হয়ে যায় সত্তর লাখ, আমার টাইন আছে পঞ্চাশ ষাট লাখ, যদি পাঁচ ছয় লাখ করে দিত তেনা লইলাম মনে।
তে আমি যদি ওখান পাঁচ লাখ করে আপনার লইয়া দিতাম পারি, তে আমার কিতা দিবা?
তুই কিতা মনে করস, ইনো জাগা লোৱা বেচার মাত চলে, ইনো খেলনার জিনিস নাই, তুই লইয়া দিলে ইতে।
ইটা আমার ব্যাপার চাচা, আমি যদি আপনার আট পাঁচ লাখ করে লইয়া দিলাই তে আপনি আমার কিতা দিব ওখান কইন?
তুই যদি আট পাঁচ লাখ করে আমারে লইয়া দিলাস, আমি তোরে টাকা পাঁচ লাখ দিলাম।
তে আর রইব চাচা, ও আমি কেন পাঁচ লাখ করে আপনার লইয়া দিম।
কেমন দিন অপেক্ষা করতাম?
আপনি খালি টেকা রেডি রাখবা, আখতা কোন সময় কইমু টেকা লইয়া আইন জাগার কাগজ করুন গিয়া, ওই সময় খালি টেকা লইয়া আইবা।
আচ্ছা হইব। কিতা মাতে গিয়ে ফারবনি না ফাও হারাইয়া জাগা খান তারও যাওয়ার, যদিন লইয়া দিলেই তো পারে, তে তো ফুয়াইন গুণ তার জীবন গড়িয়া গেলাম কি। আর যদি ব্যাংকত টাকা তুইয়া যায়, তো ব্যাংকত এই টাকা তুলবার খরচ করবা, কিছু করতে পারতা নাই। আর এখান লইয়া যদি রাখি দেই, তো ওখান দিয়ে চলি চলি তারা জিন্দগি যাইব গিয়া।
ও সলমান দা, সলমান দা, ও সলমান দা, ও বাড়িত নি ও ভাই না তোরা?
ভালো আছো?
ও বাবা আছি। কইয়ার ও যেন লোকমানচার বিটা এগু আছে ও ফুবর সড়কর দ্বারো অনর দ্বারো তোমার তান বিটা এগুনি বিটা ওগু বেশি তাই নি?
ওই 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 আমরা বিটা একটা আছে। না না, বিটা বেচতাম কিতা লাগিয়া।
আচ্ছা বেশিও না, বিটা মালিক তুমি, তুমি না বেচলে আর খেয়ে বেশি তো।
হয় ও
আমার এখন মাতো নো, আমি তোমার বিটা ওগু দেখান সাইনবোর্ড লাগাইতাম, সাইনবোর্ডও লেখা থাকবো যে ও বিটা ওগু বিক্রি হইতো, আর সাইনবোর্ডও খান সপ্তাহ দশ দিন থাকবো, তোমার বিটা বেশিতাম না আমি, তুমি না বেচলে না তো খেয়ে বেচতে পারতো না।
হ্যাঁ আচ্ছা না
আর ও সাইনবোর্ডও আনো লাগানি বদলা তোমার আমি টাকা এক লাখ দিমু, ওইখানে তুমি রাজি নি?
হ্যাঁ ইটা কিতা মাতো, আমার জায়গাত আমার বিটা যদি সাইনবোর্ড লাগাই রাখো, বারবার মানুষ আমার ফোন করবা জিকাইবা জায়গা কেন বেশি রায় না কিতা, ইটা বেজালো ফেলাই দিবা।
তুমি কোনো বেজাল করতাই নাই, সাইনবোর্ডের নম্বর থাকবো আমার, মানুষে যোগাযোগ করলে আমার লগে করবো, এর বাদেও যদি তোমার বিটা হিসাবে কেউ যদি তোমার জিকায় হই ওই ব্যাপারে আমি জানি, আমার লগে মিলিয়ে দিলেইও
হ্যাঁ আমার একটা দিন বালা করে বুঝাই এখন কোনো দুই নম্বরে ঘর দেনি, এখন তো সময় বহুত খারাপ, এখন সময় চলে।
না রে বা দুই নম্বরই নাই, বালা একটা সুযোগ পাইছি, ও কই আর ঠেকা তোলা রুজু করলে তোমারও তোলা দিমু, আমিও তোলা পাইমু, লাগাইতাম নি ওখান কো
সাইনবোর্ড এখন লাগাই যদি টাকা এক লাখ মিলে তে লাগাই দিস, দেখিস বারবার কই আর তোরে কোনো বিপদে যাতে আমি না পড়ি।
না, কোনো বিপদ করতাই নাই, তুমি চিন্তা করিও না। আর আমি ওখান এক ব্যবস্থা করিয়া শেষ হয়ে গেলে তোমার টাকা এক লাখ আনিয়ে দিলাম আমি।
আচ্ছা ওই বতে বাড়ি আইতে।
না যাইয়েন না।
হ্যাঁ।
দেখরাইনি কত বড় শয়তান। আমি বিটা আগু বেচতাম খবর পাইছে, এখন তার বিটা আগু বেচার কামে ফাইলিছে। ভাবছিলাম কিছু দামে বেচিমু, এখন হে যদি আমার থেকে আরো কম দামে বেচে তে মানুষে আমার বিটা আগু লইব নি? হাই রে, এখন তো তার লগে মিলা লাগবো আমার। ঘুরে ফোন লাগাই দেখি এগো খানো।
জি চাচা, আসসালামু আলাইকুম। খোকা
খানো রব তুমি? ও বাজারও নি? কোন জায়গাত?
যে আমি বাবুল ভাইয়ের চার দোকান বাত।
ও আচ্ছা আচ্ছা, তে বইও না, আমি আইয়ার।
আচ্ছা আচ্ছা, আকুয়া।
সে ফোন করছুন
ও লুকমান চায়।
বেটা মনে হয় সাইনবোর্ড দেখিলিছে, দেখিয়ে ফোন মারিচ্ছে। সাইনবোর্ড খান লাগাইয়া আইয়া চা এক কাপ খাইতাম পারলাম না, বেটা ফোন মারি দিল। ফোন আইতরা না কিতা?
ও আইতরা।
আচ্ছা উনচাইন, তোর বিটা এগো সামনে দেখলাম আমি সাইনবোর্ড এখান লাগাই, বিটা আগু বিকিত এগো আসানি বিটা বেশি দেনি
আমি তা কিছু জানি না চাচা, এটা হে জানে।
তোর বিটা আর হে জানতো কিতার লাগিয়া
বিটা আমার হইতে পারে, এক হিসাবে আমি তারে গোছাই লিছি।
তোর মাতো কিতা একটা গড়বড়ি লাগে। আমার বিটা আগু বেচতাম খবর পাইছত, এখন তোর বিটা আগু বেচার কামে পাইলিছে না নি?
আপনার বিটা ব্যস্ত কিন্তু আমি জানি না, আপনার বিটা ব্যস্তা বেচক না, এটা তো আমি কিতা করতাম।
জিও জিও, ই বিটার ব্যাপারে আপনার যদি কোনো মাত থাকে আমার লগে মাতইন, আপনি লইতা নি? লইলে কইন কম দামে বেচিলিমু।
কম দামে বেচি লিবে মানে কত করে বেচতাই তোমরা? আর
আজ সাড়ে পাঁচ লাখ বা ছয় লাখ পাইলে বেচিলিমু।
দেখরাইনি, আমার মনে মনে আসলো আমার বেটা আগু আট সাত লাখ করে বেচিতাম, আর আমি দামও উঠাইতে না উঠাইতে হে আর এগু বেচরা বার হয়ে গেছে। এখন হে যদি কম দামে বেচিলাই তে আমার এগু আমি দামে খিলে বেচিম। তে কিতা মাতো তোমরা সাড়ে পাঁচ লাখ ছয় লাখ করে বেচতাই অন করায়, এখান জায়গা সাড়ে পাঁচ লাখ ছয় লাখর জায়গা নি? আমার বিটার দাম ওর কত জানো নি? তোমরা যদি এই দামে বেচো তে আমার কোনো দাম কমি যাব।
ইটা আপনার ব্যাপার চাচা, আপনার গো দামে বেচতা না কম দামে বেচতা, আমরা আমরা ও দামে ফুসের, আমরা ও দামে পাইলে বেচিলিমু।
বেচো কিলা দেখমু, তোমরা যদি সাড়ে পাঁচ লাখ বেচো তে আমি পাঁচ লাখ বেচিমু, তোমরা যদি পাঁচ লাখ বেচো তে আমি সাড়ে চার লাখ বেচিম। আচ্ছা হইব, বেচো তোমরা বেটা, তোমরা বেচতা, আমার বেটা আমি বেচতাম, খার কিতা।
জি জি, খারবারটা মনে হয় ওই যার তোমার এক লাখ পাইলি ভাই,
কিলা পাইমু কিলা একলা পাইমু আমি তো আর বুঝবাই না, এটা কিতা কারবার
তুমি আর অতটা বুঝাত যাই না, তোমার টাকা পাইলে তো হইছে।
ও
ও তোমার টাকা আমি দিমু, তোমার বিটা জায়গা রইব।
তোমারে ফাইলিছি ভালো হয়েছে, বাদে কইবা কইছি না। তোমার যে বিটা যে গু অগুত লাগাইয়া যে বিটা অগু শুনছি তারা বেচিতা পাতলা পাতলা মাত কথা চলে ওই যায় যদি আমি লৈ লিমু। তোমার বিটা কিয়া প্রচুর টাকা কমে ভাইয়ার, তুমি তো কইছো সাত লাখ আর এগু শুনছি সাড়ে চারি পাঁচ লাখ পাইলে বেচি লিবা।
তুমি এখন আকললা মানুষ, তে কিতা মাত মাতো, সাড়ে চার লাখ পাঁচ লাখ ওখান বিকি দিব তুমি লৈ লিবাই, ও দামর জাগা নি ওখান, তা তোমার কি উল্লু বানার, এই দামে পাইতে নাই কোনো কলেও।
সাড়ে চারি লাখ পাঁচ লাখে নাও ভাই, ছয় লাখে তো দিব না নি, তবু তো তোমার থেকে এক লাখে কমে ভাইয়ার নানি।
ও ভাই শুনো, মাথা খান শুনো ভাইয়া, ইকান মাত ঠিক আছে, বিটা আমার এগু লোয়ার হেগু লোয়া এক কথা, লাগা লাগা বিটা দুটা, কিন্তু ইনো বেড়া এখন আছে।
হয় হয় বেড়া গীত
তারার বিটা দেখু বিটা এগো তারা বাক্কা কয় বাই দুই তিন বাই আছেন নানি, তিনও বাই শরিক, এগুলো ভবিষ্যতে ফিতনা আইব, এটাকে বরং ভালো হইব। তোরা কমও আমারে দিলাইও, আমার এগু লইলাও, তারা যে দামে দেয় ও দাম থেকে তোরা কম আমারে দিয়া লইলিও।
ইলে হইলে তো ঠিক আছে, তোমার লগে তো আগে থেকে আমার মাত কথা করা, তুমি দামে দেরে না গতিকে তো আমি তারার ওখান মাত কথা হরিয়া লইবার লগে, তুমি যদি এই দামে দিলাও তে তো তারা এখান লইবার আমার দরকার পড়ে না।
ওই তুমি আর বিলকুল চিন্তা করিও না, আতরালে মাথাত যাইও না, ও আমার ওখান লই লিবাই। কালকে এক সময় বইয়া কাগজ কলম কিলা কিতা করা লাগে, লেনদেন কিলা করা লাগে, ওই ঘরে মাতিয়ে মাত ফাইনাল করিলি মই।
আচ্ছা তো হইব,
হ্যাঁ।
তুমি থোড়া নৌবাও কিতা মাত হইলো ওখান আমি শুনিয়া আইয়া।
তোরা তাপর ট্যাবলেট দেও আর তোরা মাথার বেদনা
ও চাচা ট্যাবলেট লইবা, তোরা মাথা শুনি যাও, কিতা ফাইনে লই লইনি
আর মাতরেনি দাম নামিয়া খান থেকে খানো আইছে, তুই দিনও আমার লগে মাতিয়া গেছত আর হাঞ্জা হইতে না হইতে সাত লাখর বিটা নামিয়া পাঁচ লাখ আই গেছে।
কইছি না নি চাচা তোমারে পাঁচ লাখ করে হাত লইয়া দিমু। এখন এক কাম করো, বেটাও মাথো থাকতে থাকতে জলদি বইনা করিয়া তুমি জায়গাখানে কবজা করলা, আর না বাদে বদলিস তো পারে। আর আমার যেন পাঁচ লাখ দিবার কথা আসলো, ওখান তুমি খাইল বইনা করিয়া জায়গা সমঝি আইয়া আমার ওখানটা দিলেই।
আহা তুই চিন্তা করছ নে, তোর গুণ আমি খুশি মনে দিমু, দরকারে হলে আর তোরা বাড়াইও দিমু তোরে।
ঠিক আছে চাচা, তার যাই আর কি এখন।
যা আমি ওষুধ লইয়া যাইমু গিয়া।
চাচা আপনি তো কি আর জ্যাকেট লাগাইলে না, এটা ঠান্ডা লাগে না?
হায় রে বেটাইন, ওটা বয়সে যদি ঠান্ডা লাগি যায় তে আমরার বয়সে কিতো হইব? তোমার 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 বয়স থাকতে মাঘ মাইয়া শীত আমরা বিলো মাছ মারা যাইতাম, ও মাছ মারিয়া লইয়া আইতাম, শিখা গেঞ্জি লাগাইল, লুঙ্গি লাগাইল।
আচ্ছা আপনি যে দিন আমারে কইছিলা আল্লাহ যা করবেন ভালো লাগিব করবেন, ও যে গাড়ি দেখান আমি সিগনাল দিলাম না দিন, আপনি কইলেন না নি যাওক এটা যেটা ভালো লাগিব হয়।
হায় রে। হ্যাঁ হ্যাঁ
ও গাড়ি ওখান সুরাখান যাওয়ার বাদে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে খালি ড্রাইভার বাঁচিছে আর সব প্যাসেঞ্জার মারা গেছে। যদি আমি যাইতাম তা আজকে আপনার লগে বাইরে গপ করতে পারলাম না।
ইয়া ইন্না রে, আমি কইছি না তোমারে আল্লাহ যেটা করইন বালার লাগে করইন।
জয়।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যেন সিদিন কইছিলা আল্লাহ যাতা করেন বালার লাগে করেন, কেন আমি প্রমাণ পাইলিছি চাচা।
কিলা প্রমাণ পাইলাই?
যে সময় গড় থাকি বাইয়ে বা করিয়া দিছিলা ও সময় আপনারে কইছিলাম, আপনি ও সময় কইছিলা যে আল্লাহ যাতা করেন বালার লাগি করেন। এর বাদে তো দোকানে কেন আমাইছিলাম, বাদেও দোকান থাকিও দোকানের মালিকে বা করিয়া দিলাইলা, বাদে আপনারে কইছিলাম, আপনি ও সময় কইছেন আল্লাহ যাতা করেন বালার লাগি করেন। কিন্তু আমি এই সময় বুঝছি না চাচা যে আমার অত বাদ সময়ত আপনি কইন আল্লাহ বালা করেন আর কিতা বালাই, কিন্তু এখন চাচা প্রমাণ পাইলিছি। এর বাদে আমি যাইতে সময় চিন্তা করি আর মনে মনে কিতা করতাম, বাইর সামনে গিয়া কিলা মুখ দেখাইতাম। ওই সময় আল্লাহ পথ খুলিয়া দিছেন, যেখানোর কারণে আজ আমি চার লাখ টাকা রুজি করছি চাচা, ও বেগো টাকা।
হাসানি রে বা, দেখছো নি, আমি সব সময় কই নানি আল্লাহ যেটাও করেন বালার লাগে করেন, কিন্তু আমরা বুঝাত যাই না, আমরা অনেক সময় হতাশ হয়ে যাই।
জি হয়,
আর আল্লাহ কইছেন তোমরা হতাশ হইও না, আমার উপরে ভরসা রাখো, নিশ্চয় আমি সর্বোত্তম পরিকল্পনাকারী।
জি হয় চাচা, আপনার মাত একদম ঠিক আছে। আল্লাহ কোনো সময়ও তান বন্দারে নিরাশ করেন না, শুধুমাত্র আল্লাহ পরীক্ষা করেন বাদ বালা সময় দিয়া। আমরা যদি ও বাদ সময় খাটিয়া ধৈর্য সহকারে সবর করিয়া যদি উঠতাম পারি, তখন আল্লাহ আমরা বালা একটা পুরস্কার পুরস্কৃত করেন, যেটার প্রমাণ আমি বাস্তবে পাইলাম।
ওই এর লাগে তো আল্লাহর রহমত থেকে নিরাশ হইতে নাই। প্রায় সময় দেখা যায় নানি কোনো সম্মানী মানুষের মানুষের চোখে সম্মান কমে যায়, কিন্তু কয়েকদিনের ব্যবধানে আগর তুলনায় তারে আরও বেশি সম্মানিত করি নাই আল্লাহ। এর লাগে বাড়িতে গিয়া দুইজনে দুই রাখাত দুই রাখাত শুক্রিয়া স্বরূপ নফল নামাজ পড়িও, আল্লাহ শুক্রিয়া আদায় করলে আল্লাহ তানোর বন্দারে আরও নিয়ামত বাড়াইয়া দেন।
জি চাচা।
চলো বাতি যা।
বড় ভাই সাহেব, ও বড় ভাই সাহেব,
কিতা রে, কোনো কোনো বাত মিলছে না নি? আমি জানতাম ঘুরিয়ে আইবাই, আইসো নি জায়গাত। খালি আমিষ খাইতে আয়, নিরামিষ খাইতে পারো না। এক অক্তর সবজি আর এক অক্ত খাইতে পারো না। দুই দিন তো আর কোনো আনো গিয়ে টিকতে পারছো না, হো ঘুরি ফিরি জায়গাত আইছো।
আপনার হয়তো বুঝাত ভুল হয়। আপনি আমারে কইসলা তো আমি এক মাস রুজু করিয়া কোনোবাই খাইয়া আইতাম, আইয়া কইতাম বলে আমি এক মাস রুজু করিয়া খাইতাম পারছি। আমি এক মাস নাই, আমার সারাদিন দেখির বুঝ রুজি করিয়া লইয়া আইছি। ও দেখো কোয়া, ওই আছে চার লাখ টাকা, এই চার লাখ টাকা দি আমার পুঁজি হিসাবে আমি কারবার শুরু করিয়া আমি সারা জিন্দগি রুজি করে খাইতাম পারবো।
ইটা টাকা কানো পাইছত? চুরি করছত নি কোনো কানো? না দুই নম্বরে কিছু করছত?
জি না,
চার দিনে অত পয়সা কিলা পাইলে?
চুরি করতাম কিতার লাগে, দুই নম্বরে করতাম কিতার লাগে,
তে অত পয়সা কিলা পাইলে তুই চার দিনে রুজু করছত? আজিরা কাম করলে অত টাকা পাইবি নি? এটা মানিয়ে নি মুখিনি কোনবাই কিতা করছত খ? পুলিশ আনাইছ না বাড়িত কইলা চাপ চাপ
পুলিশ আইতো কি তাই আমি বুদ্ধি লাগাইয়া রুজি করছি,
বুদ্ধি লাগে ইয়ে রুজু করছত। হাসা হাসা মাতিলা কিতা করছত খ? আমি চাই না কোনো ঝামেলাত পড়তাম। খ কিতা করছত আমারে কইলা।
আমি কোনো দুই নম্বরে করছি না, আর এলা জীবনে করতাম না ইনশাল্লাহ। আমি ওবারে জামিল চাচার এখন খাম করিয়া দিছিলাম, ও তাইন খুশি হইয়া আমার এই টাকা এগুন দিছুন। আপনি তান্ডে জিগাইলেও জিগাইতে পারবা।
কিতা এমন কাম করছত তুই? বেটায় খুশ হইয়া তোরে টাকা চার লাখ দিলাইলো।
তাইন বিটে একটা লইতা, আর যে মালিকের কাছ থেকে লইতা এই মালিকে সত্তর লাখর কমে বেচেরু না। বাদে আমি বুদ্ধি লাগাইয়া তানরে বিটা পঞ্চাশ লাখ টাকা দিল আইয়া দিছি, ও তাইন আমারে খুশ হইয়া টাকা পাঁচ লাখ দিছেন। আমার এই ন আর এক মানুষকে সহযোগিতা করছে, বাদে আমি হবে তারে আরো এক লাখ দিয়া ও আমি চার লাখ লইয়া আইছি।
আচ্ছা ঠিক আছে, আমি সকালে জামিল স্যারে পাইমু, পাইয়া তান্ডে জিগাইমু, বিষয়টা বিস্তারিত আমি জানমু। আর তুমি আমার সুর বদলাইল দেখিয়া মনে করিও না যেন তোমার পয়সা দেখি আমার লোভ আই গেছে, আসলে ইলা কিচ্ছু নাই। আমি যদি চাইতাম তোমারে আমি আমিষ খাওয়াইতে পারলাম মনে, মাছ খাওয়াইতে পারলাম মনে, মুরগি খাওয়াইতে পারলাম মনে, কিন্তু ইচ্ছা করে আমি তোমারে খাওয়াইছি না। আমার মন ওখান তুমি বড় হয়ে গেছো, দুনিয়াত মানছে কিলা রুজি করইন কিলা কামাইন ওখান তুমি আবো জানো না। ও আমি পরিকল্পনা করিয়া গড় তাকি তোমারে বার করিয়া দিছি, বার করিয়া দিয়া ওখান তোমারে বুঝাইতে চাইছি যে তুমি দেখো দুনিয়াত রুজি করে খাওয়া কতখান কঠিন, আর তুমি এইখান মনে করিও না যেন টেকা দেখি আমার লোভ আই গেছে আর টেকা দেখি আমি তোমারে রাখিলেইমু, ইলা কিচ্ছু নাই। তুমি যদি চাও টেকা লইয়া আগলাও হইতাই তে আগলাও অসুবিধা নাই, আর যদি চাও এখানেও থাকতাই তেও থাকতে পারবাই, আমার তোমার পয়সার প্রতি কোনো লোভ নাই।
জি না বড় ভাই সাহেব, আমি আপনার লগে এখানেও থাকতাম, ও টাকা আগুন আপনি রাখবা, আপনি আমার কইয়া দিবা কিলা কিতা করতাম, আমি ওলা চলবো।
আমি জানতাম তুমি আমারে ভুল বুঝতাই নাই, আমরা বাপসাচার মাঝেও একতা আসলো, যার কারণে আমার বিশ্বাস আছে আমরা বাইয়ালি তো একতা থাকবো। আইসো হেরান হইয়া পয়সা গুনবাই তো গুনবাই লুকাইয়া গিয়া হাত পা ধুইয়া বাচ্চিটা খাও, খাইয়া গিয়া ঘুমাও।
জি আচ্ছা।